মানবতার এক অনন্য বার্তা পৌঁছে দিল বাঁকুড়ার রেংট্যাখুলিয়া প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়ের উদ্যোগে আয়োজিত এই স্বেচ্ছায় রক্তদান শিবিরকে ঘিরে গ্রাম জুড়ে যেন উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে। সকাল থেকে ভিড় জমাতে থাকেন গ্রামবাসীরা। ছোট্ট গ্রাম, ছোট্ট স্কুল, অথচ এই আয়োজনের মাধ্যমে তারা তুলে ধরল মানবিকতার মহৎ দৃষ্টান্ত। এই শিবিরে মোট একষট্টি জন দাতা রক্তদান করেন, যাদের মধ্যে কুড়ি জন মহিলা ছিলেন। বিশেষ দিক হলো, অধিকাংশ দাতাই এই প্রথমবার রক্তদান করেছেন। একদিকে যেমন নবীন প্রজন্ম এগিয়ে এসেছেন, তেমনই পিছিয়ে থাকেননি প্রবীণরা। গ্রামের ষাট বছরের Jannatul Bibi নিজে রক্তদান করে প্রমাণ করেছেন সমাজের জন্য কাজ করতে বয়স কোনো বাধা নয়। তার এই পদক্ষেপে উপস্থিত সকল উচ্ছ্বসিত ও অনুপ্রাণিত হন। বিদ্যালয়ের সমস্ত শিক্ষক মহাশয়রা রক্তদান করেন। শিক্ষকদের এই অংশগ্রহণই প্রমাণ করে শুধু শিক্ষা নয়, মানব সেবার ক্ষেত্রেও তারা সমানভাবে পথ প্রদর্শক। শিক্ষক রণজিৎ রায় বলেন, ব্লাড ব্যাংকের রক্তের সংকট মেটাতে আমাদের এই রক্তদান শিবিরের আয়োজন। আগে আমিও ভেবেছিলাম সংখ্যালঘু মুসলিমরা হয়তো রক্তদান করেন না, কিন্তু গত দু বছরই আমরা দেখেছি এই গ্রামের মানুষ, বিশেষ করে সংখ্যালঘু মহিলারা অসাধারণ সাড়া দিয়েছেন। আজকের এই সাফল্য সেই ভ্রান্ত ধারণার জোরালো জবাব।
রক্তদানের মূল উদ্দেশ্য হচ্ছে থ্যালাসেমিয়া পেশেন্টকে সাহায্য করা। এছাড়াও বর্তমানে ব্লাড ব্যাংকে রক্তের পরিস্থিতিও খুব একটা ভালো নয়, সেইটার কারণেই আমরা এই ক্যাম্পটা আজকে করেছি। আজকে শিবিরে আমাদের সাড়া খুবই ভালো। গ্রামবাসীরা গত বছরের মতো এবারেও খুব উৎসাহী। ইতিমধ্যেই আমাদের প্রায় পঞ্চাশ ইউনিট রক্ত সংগ্রহ হয়ে গেছে। আশা করছি এখনও আরও পনেরো থেকে কুড়ি ইউনিট রক্ত সংগ্রহ হবে। আমরা শিক্ষকরা সবাই মিলে আয়োজন করি গ্রামবাসীদের সাহায্য নিয়েই। সংখ্যালঘুরা রক্ত দেয় না এরকম ধারণা আমার মধ্যে হয়তো আগে ছিল, কিন্তু আমরা প্রায় বিগত দু বছর ধরে রক্তের ক্যাম্প করে আসছি এবং দু বছরই আমরা আমাদের বিদ্যালয়ে সংখ্যালঘুদের মধ্যে অভূতপূর্ব সাড়া পেয়েছি। বিশেষ করে মহিলারা মহিলারা আমাদের বিদ্যালয়ে প্রায় গত বছর প্রায় ফিফটি পার্সেন্ট মহিলা এখানে রক্ত দিয়ে গেছে টোটাল ইউনিটের মধ্যে। আমার নাম রঞ্জিত রায়, সহশিক্ষক, রেংট্যাখুলিয়া প্রাথমিক বিদ্যালয়।
গ্রামের বাসিন্দা আজিজুল খান বলেন, আজ আমার জীবনের প্রথম রক্তদান, সত্যি ভীষণ ভালো লাগলো। আমি সবাইকে বলবো রক্তদানে এগিয়ে আসতে। আর আমাদের স্কুলের শিক্ষক মহাশয়রা পাশে না থাকলে এত বড় উদ্যোগ কোনোভাবেই সম্ভব হতো না।
প্রথম দেওয়া হয়েছে, যখন রক্ত দেওয়া হয় আর কি, আমি থাকি না, বাইরে কাজ করি, সেই জন্য দিতে পারি না। এবারে হয়েছে, দিয়েছি রক্ত। রক্ত দিয়ে খুব ভালো লাগছে। চাই রক্তদান সবাই সহায়তা করুন রক্ত দিয়ে, এইটাই বলি, এইটাই বলছি আমি আর কি। খুব ভালো লাগছে, আপনারা এগিয়ে আসুন এই রক্তদান শিবিরকে। তাই যেমন আরও বেশি বেশি হয়, এটাই আমি বলতে চাই, মানে আরও যেমন বেশি বেশি মানুষ সকলে সহায়তা করুন, হাত বাড়িয়ে দিন সহযোগিতা। খুব খুব ভালো, মাস্টারদের সহায়তা খুব ভালো লাগছে। ওনাদের সহায়তা ওনাদের সহায়তায় আমরা দূর আজ এগিয়ে আসতে পেরেছি। রেংট্যাখুলিয়া প্রাথমিক বিদ্যালয় এসে হচ্ছে আজিজুল খান, বাড়ি রেংট্যাখুলিয়া।
সমাজসেবী নন্দদুলাল ঘোষ বলেন,
রক্তদান যে অনুষ্ঠান হচ্ছে এটা দ্বিতীয় বর্ষ। এই রেংট্যাখুলিয়া গ্রামে যে প্রাইমারি স্কুল আছে, এই স্কুলের শিক্ষক মহাশয়রা গত বছর আমার সঙ্গে আলোচনা করে যে একটা রক্তদান শিবির করা যাবে কি না। আমি বলছি হ্যাঁ, মানুষকে যদি সচেতন করা যায়, রক্তদান যে একটা যন্ত্রণাবিহীন পদ্ধতি, এটা যদি মানুষকে বোঝাতে পারা যায় এবং রক্তদান করলে একটা মানুষের জীবন বাঁচে এবং নিজে সুস্থ সবল থাকে, ভালো থাকে, এবং সেই কথা আমি এই গ্রামের মানুষকে বোঝাতে পেরেছিলাম। তাই গত বছর উনসত্তর জন রক্ত দিয়েছিল এবং রক্তের প্যাকেটের অভাবে তিরিশ জনের মতন গতবারে ঘুরে গেছিলো। এবারও আশা করি সেরকমই একটা সাড়া জাগবে। আমার নাম নন্দদুলাল ঘোষ।
শিবিরের পুরোটা সময় জুড়ে ছিল আবেগ গর্বের মিশ্রণ। প্রথমবার রক্তদান করতে আসা তরুণ তরুণীরা একে অপরকে উৎসাহ দিচ্ছিলেন। কেউ বলছিলেন, আমার রক্তে হয়তো বাঁচবে কোনো অসহায় মানুষ, আবার কেউ হাসি মুখে প্রতিশ্রুতি দিচ্ছিলেন, প্রতি বছর রক্তদান করব। বিদ্যালয়ের মাঠ জুড়ে দেখা গেল এক অন্যরকম দৃশ্য। শিক্ষকদের সহযোগিতা, গ্রামবাসীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, সমাজসেবীদের দিক নির্দেশনা, সব মিলিয়ে রক্তদানের এই আয়োজন যেন রূপ নিল এক সামাজিক উৎসবে। আজকের এই রক্তদান শিবির কেবলমাত্র একটি সামাজিক উদ্যোগ নয়, বরং ভ্রান্ত ধারণা ভেঙে দিয়ে মানবিকতার শক্তি প্রমাণ করল। রেংট্যাখুলিয়া প্রাথমিক বিদ্যালয়ের এই আয়োজন নিঃসন্দেহে গোটা এলাকার জন্য গর্বের এক অধ্যায় হয়ে থাকবে। বাঁকুড়া সিমলাপাল থেকে নরিমান মল্লিকের report, peace peace news Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।